আমরা বাজার থেকে আর ফিরছিলাম, ফিরতে ফিরতে আমাদের বাড়িতে ঢুকছি, আর সেই সময় একটা সামনের দিকে একটা সাইকেল যাচ্ছে, পেছন দিকে একটা গাড়ি আসছে। এবার রাস্তা খুব ছোট, আমরা স্বামী স্ত্রী দুজনে সাইড হলাম যে ওরা পেরিয়ে যাক, আমরা তারপরে যাব। আমরা ওই সিঁড়ির উপরে চাতাল করা আছে, আমরা ওখানে দাঁড়ালাম। আর দাঁড়িয়ে সাইকেলটা পেরিয়ে গেল। পেরিয়ে যাওয়ার পরে ওই যে বাইকে করে এসেছিলো সে হঠাৎ হাতটা তুলে আমার মালাটা ছিঁড়ে নিয়ে চলে গেল। আমি চোর চোর করতে করতে স্টেশন রাস্তায় বেঁকে চলে গেল।
কটা নাগাদ হয়েছে ঘটনা?
ওই 8টা 46, 45-46-এর মধ্যে, মানে সিসিটিভিতে ওইটাই ধরা পড়েছে। হ্যাঁ, ওই টাইমটা ধরা পড়েছে।
থানায় অভিযোগ করে
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের কাউন্সিলরকে জানানো হয়েছে। কাউন্সিলর পুলিশকে উনিই জানিয়েছেন। জানানোর পরে ওরা শেষে সিসিটিভি চেক টেক করে গেল। আমরা গেছিলাম রাত্রে রিপোর্ট করার জন্যে, তা ওই টেবিল পুলিশ বললো, ওইখানে আমরা শুধু রিপোর্টটা করে এসেছি, কোনো এফআইআর করা হয়নি। আমরা
লিখিত অভিযোগ করবেন না?
লিখিত অভিযোগ করব, দেখি কি হয়। ওরা বলছে দেখি যদি কিছু না হয় তখন লিখিত অভিযোগ করবেন।
কোন জায়গাটা হয়েছে ঘটনাটা?
আমাদের বাড়ির 3-4টে বাড়ির পরে সুভাষপল্লী, সুভাষপল্লী আমরা বাড়ি ঢোকার 3-4টে বাড়ির আগে।
আপনার নাম?